আসসালামু আলাইকুম। পনেরোই আগস্টকে ঘিরে গত বেশ কিছুদিন ধরে টান টান উত্তেজনা চলছে। সরকারের মধ্যেও অবশ্যই এক ধরনের আতঙ্ক কাজ করছে, ভয় কাজ করছে, সাধারণ মানুষের মধ্যে নানান ধরনের উদ্বেগ কাজ করছে। সেই পনেরোই আগস্টের পূর্বক্ষণে চোদ্দই আগস্ট আমরা কি কি ধরনের চিত্র দেখতে পেলাম, বিশেষ করে ধানমন্ডি বত্রিশ নম্বরকে কেন্দ্র করে। বত্রিশ নম্বরের সামনে চোদ্দই আগস্ট বৃহস্পতিবার সকাল থেকেই অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে, সাজোয়া যান রাখা হয়েছে, এমনকি এপিসিও আনা হয়েছে বত্রিশ নম্বরের সামনে। এই যে এত এত নিরাপত্তা, এগুলো কি কারণে? কারণটি কি এই যে পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর মৃত্যুর দিনটিকে সামনে রেখে সাধারণ মানুষ সেখানে শ্রদ্ধা জানাতে গেলে তাদের নিরাপত্তা দেয়া হবে? এটি তো মনে করার কোনো কারণ নেই, বরং সেখানে যাতে কেউ না যেতে পারে তার জন্যই এই অতিরিক্ত নিরাপত্তামূলক ব্যবস্থা। তার মানে সরকার কতটা ভয় আছে আমরা তো বুঝতেই পারছি। এর আগে পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস বা শোক দিবস পালনের জন্য আহ্বান জানিয়েছেন Sheikh Hasina র পুত্র সজীব ওয়াজেদ জয়। তারও আগে প্রধান উপদেষ্টা প্রেস সচিব তিনি কয়েকজন সাংবাদিকের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে কি বলছিলেন সে বিষয়ে আমি আপনাদেরকে জানিয়েছি। তিনি বলেছেন যে বর্তমানে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ড হয়েছে, এটি অন্যান্য সাধারণ দিনের মতন একটি দিন, পুরো আগস্টের যে একত্রিশ দিন তার মতোই। এবং কেউ যদি ধানমন্ডিতে বা কোথাও কোনো কর্মসূচি পালন করে তাহলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এবং সেই প্রসঙ্গে আমি প্রশ্ন করেছিলাম যে আওয়ামী লীগের ব্যানারে যদি কেউ কোনো কর্মসূচি গ্রহণ করে অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতে পারে, তার কারণ আইনি মারপ্যাচ তো রয়েছে। আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম এখন এই মুহূর্তে নিষিদ্ধ অবস্থা রয়েছে নির্বাহী আদেশে, সেটা নিয়ে বাদ বাদ দিলাম। সাধারণ মানুষের পক্ষ থেকে কেউ যদি বা কোনো সাংস্কৃতিক সামাজিক সংগঠনের পক্ষ থেকে কেউ যদি কোনো ধরনের কর্মসূচি নেয় তাদেরকে কোন আইনে বাধা দেওয়া হবে? আইনটা কিসের? নাকি এর মধ্যে চুপি চুপি কোনো আইন তৈরি করে ফেলেছে সরকার পনেরোই আগস্ট কেন্দ্র করে, আমরা জানি না। শুনলাম ধানমন্ডি বত্রিশ নম্বরের সামনে বিএনপির স্থানীয় কিছু নেতাকর্মীও অবস্থান নিয়েছে। যদি কেউ সেখানে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত যে ভবনটি ছিল আমাদের স্বাধীনতা যুদ্ধ মুক্তিযুদ্ধের অন্যতম প্রতীক, সেখানে কেউ যদি শ্রদ্ধা নিবেদন করতে যায় তাদেরকে প্রতিহত করা হবে। যদিও এই নিউজটি আর তেমন কোনো গণমাধ্যমে আসেনি, ঢাকা এক্সপ্রেস নামে একটি গণমাধ্যমে এসেছে এবং তাদের ইন্টারভিউ করা হয়েছে, লাইভ করা হয়েছে।
বিএনপির মতন একটি বৃহৎ রাজনৈতিক দল এবং নিঃসন্দেহে মুক্তিযুদ্ধে বিএনপি প্রতিষ্ঠাতা জেনারেল জিয়াউর রহমানের যে অবদান সেটি তো অস্বীকার করার মতো নয়, এবং বিএনপি নিজেও দাবি করে যে স্বাধীনতার ঘোষক তিনি। যদি তাই হয়ে থাকে তাহলে স্বাধীনতার স্থপতি যার নির্দেশে মুক্তিযুদ্ধ সংঘটিত হলো সেই ব্যক্তিটিকে কেন্দ্র করে এ ধরনের কার্যক্রম কেন নেওয়া হবে? বিএনপিও কি রাজনৈতিক দেউলিয়াত্বের মধ্যে চলে গেছে? যখন পাঁচ ফেব্রুয়ারি বঙ্গবন্ধুর বাড়িটি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো উপদেষ্টাদের কারো কারো নির্দেশে, সরকারের প্রত্যক্ষ সহযোগিতায়, আমরা জানি যে বিএনপি পাঁচ ছয় মোটামুটি এই দুদিন একেবারেই চুপচাপ ছিল। হঠাৎ করে গভীর এক রাতে বিএনপি একটি বিবৃতি দিল দায়সারা গোছের। যখন বঙ্গবন্ধুর বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়ার কাজটি শুরু হলো তখন সারা দেশে আওয়ামী লীগের বিভিন্ন নেতা কর্মীদের বাড়িও বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছিল এবং বিএনপি একটি বিবৃতি দিল যে সারা দেশে ঐতিহাসিক স্থাপনা যে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে তা বিএনপি সমর্থন করে না, একেবারে দায়সারা গোছের। আবার তখন সম্ভবত নয় ফেব্রুয়ারি বিএনপির অন্যতম শীর্ষ নেতা জয়নুল আবেদিন ফারুক তিনি মন্তব্য করেছিলেন, ঠিক হয়েছে, বুলডোজার দিয়ে বত্রিশ নম্বর গুঁড়িয়ে দেওয়া হয়েছে, ভালো কাজ হয়েছে। তার কারণ সেখান থেকেই গুম খুনের নির্দেশ আসতো। গুম খুনের নির্দেশ সেখান থেকে আসবে কেন? সেখানে তো Sheikh Hasina থাকতেন না। আওয়ামী লীগ সরকারের সময় যে গুম খুনের অভিযোগ রয়েছে সেই সরকারের বিরুদ্ধে, Sheikh Hasina কি সেখানে থাকতেন? সেখান থেকে কেন গুম খুনের নির্দেশ আসবে? সরকার আসলে প্রচন্ড আতঙ্কে রয়েছে, ভয়ে রয়েছে আওয়ামী লীগকে নিয়ে। যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে তাদের নেতাকর্মীদের খুঁজে পাওয়া যাচ্ছে না, সেখানে কেন সরকার এতটা ভয় থাকবে? এবং গত কয়েকদিন ধরে যা কিছু উঠছে গুঞ্জন কিংবা গুজব আকারে যে পাঁচ আগস্ট অভ্যুত্থানের এক বছরকে সামনে রেখে, এক বছর পূর্তিকে সামনে রেখে আওয়ামী লীগ যে কোনো কিছু, যে কোনো সহিংস ঘটনার জন্ম দিতে পারে, যমুনা প্রধান উপদেষ্টা বাসভবন ঘেরাও করতে পারে, সরকার উৎখাতের পরিকল্পনা করছে আওয়ামী লীগ, সেটি না করে আবার মানে সেটি তো আমরা তেমন কিছু দেখলাম না, আবার পনেরো আগস্ট নিয়ে এগুলো ছড়ানো হলো যে পনেরোই আগস্টকে কেন্দ্র করেও আওয়ামী লীগ বিশাল কিছু ঘটাতে পারে। এইগুলো অনেকে বলছিলেন, আমরা কেউ কেউ কান দিচ্ছিলাম, গুঞ্জন আকারে ধরছিলাম, গুজব আকারে ধরছিলাম, কিন্তু এই গুজবগুলো তো সরকারের পক্ষ থেকেই ছড়ানো হয়েছে। যেমন ধরুন নয়া দিগন্ত, দৈনিক নয়া দিগন্ত কাদের পত্রিকা, এটা আমরা বেশ ভালো করে জানি। সেখানে বলা হচ্ছে, এরকম আরো অনেক জায়গাতেই এসেছে এই ধরনের রিপোর্টিং, সেখানে বলা হচ্ছে যে গত পাঁচ আগস্ট ঘিরে নাশকতার যে ভয়াবহ পরিকল্পনা করেছিল আওয়ামী লীগ, তার টের পেয়ে অন্তর্বর্তী সরকার আগেভাগেই কঠোর অবস্থানে চলে যায়। ওই দিনের পরিকল্পনা ব্যর্থ হওয়ার পর এবার পনেরোই আগস্টকে কেন্দ্র করে পতিত আওয়ামী লীগ নাশকতার নতুন পরিকল্পনা সাজিয়েছে।
সূত্র জানাচ্ছে, পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী অতীতের মতো এই দিন জাতীয় শোক দিবস ঘোষণা করে মাসব্যাপী কর্মসূচিও পালন করছে দলটি। পনেরোই আগস্ট ধানমন্ডির বত্রিশ নম্বর শেখ মুজিবের প্রতিকৃতিতে ও বনানীর কবরস্থানে, মানে বঙ্গবন্ধু পরিবারের অন্যান্য সদস্যদের যে কবরস্থান রয়েছে সেখানে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর জন্য দলটির এক বিবৃতিতে নেতাকর্মীদের আহ্বান জানানো হয়েছে। আহ্বান জানানো হয়েছে আওয়ামী লীগের ফেসবুক পেজে, আগেই বলেছে সজীব ওয়াজেদ জয় এই আহ্বান জানিয়েছেন। কিন্তু এই যে নাশকতার পরিকল্পনার কথা বলা হচ্ছে, আমরা তো তার কোনো প্রমাণ দেখিনি, ছিটে ফটো আনা। এই আগস্ট মাসে কেন্দ্র করে তো অন্তত এই গত চোদ্দ পনেরো দিনে তো কিছু নমুনা দেখার কথা ছিল, দেখিনি তো। এগুলো আসলে সরকারের পক্ষ থেকেই ছড়ানো হচ্ছে এবং প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি বলে রেখেছিলেন সম্ভবত একত্রিশে জুলাই যে পরবর্তী সাত আট দিন খুব, পাঁচ ছয় দিন খুব ক্রুশিয়াল ডে, বোঝা যাবে দেশ কোন দিকে যাচ্ছে, সরকার কোন দিকে যাচ্ছে। এই যে সরকারের একাধিক উপদেষ্টার নির্দেশে সরকারের প্রত্যক্ষ সহযোগিতায় বত্রিশ নম্বর ভাঙা হলো স্বাধীনতা সংগ্রামের প্রতীক, এটিও তাও মেনে নিলাম যে আওয়ামী লীগের নেতা হিসেবে বা ফ্যাসিবাদের কি বলা হয়, ফ্যাসিবাদের তীর্থস্থান সেটাকে ধ্বংস করেছে, বেশ ভালো কথা। কিন্তু এই সরকার তো স্পষ্টত পুরোপুরি আমাদের মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে। এই সরকার স্পষ্টত মুক্তিযুদ্ধের বিরোধী একটি সরকার। এই কথা বলতে তো এখন আর কোনো ধরনের দ্বিধা হওয়ার কথা নয়। যদি বলেন যে কেন জাতীয় দিবসগুলো তো পালন করছে, ওগুলো তো করতে হয়, না করে তো কোনো উপায় নেই, কি করবেন? এবং এগুলো উদযাপনের সময় যে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সরকারের কর্তা ব্যক্তিদের অনেক ধরনের কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়, যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে হয়, সেগুলো আমরা বুঝি।
চার বছর, তিন বছর না চার বছর ধরে তারা পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটি, পুনরুদ্ধার আন্দোলন নামে আন্দোলন চালিয়েছে।
হুম।
তো আপনি জানেন, তো তারা তাদের ইসে যদি পালন করা হয়, ওই আমরা তো বাধা দেই নাই। এই বাধার যে সৃষ্টি, এটা তো এরপর থেকে চালু হবে, চালু হবে না, শিখাই দিচ্ছেন আপনি, এইদিকে যাও, এইদিকে যাও, এগুলো করো, ঠিক না, অনৈতিক কাজ।
এ এটার ইমপ্যাক্ট কি হতে পারে? ইমপ্যাক্ট কি হতে পারে যে কাজগুলো এখন করা হচ্ছে, যে এই যে মুক্তিযুদ্ধকে এক ধরনের এ এনসিপির আহ্বায়ক তো নিজেই বলেছেন যে আ এনসি মানে একাত্তরকে সামনে আনা মানে ব একাত্তরে ফিরে যাওয়া মানে হচ্ছে যে চব্বিশকে অস্বীকার করা, এরকম ভাবে বলার চেষ্টা করছে বা সংবিধান নিয়ে প্রশ্ন তুলে। তো এর প্রেক্ষাপট বা চব- এই যে বত্রিশ নাম্বার ভেঙে দেওয়া, এগুলোর আসলে প্রেক্ষাপট কি হতে পারে পরবর্তীতে, মানে এগুলোর প্রতিক্রিয়া কি হতে পারে? আমি
পরবর্তীতে কি হবে এটা আমি বলতে পারি না, because I am not a জ্যোতিষী।
এটা জ্যোতিষ বলতে পারবে। আমি একজন আইনের ছাত্র হিসেবে বলতে পারি এই বেআইনি কার্যকলাপ এটা ঠিক না। এটা মানুষকে আইনের পথে না চলে বেআইনি পথে চলার দিকটা শিখাই দেয়, এবং রাষ্ট্র যদি এটা প্যাট্রোনাইজ করে তখন থামানো এটাকে খুবই মুসিবত, খুবই মুসিবত। দুই দিন পরে দেখবেন এই ছাত্র ছাত্ররাই বলতেছে এই অমুক উপদেষ্টা খারাপ, অমুক তমুক উপদেষ্টা খারাপ, এই সরকার খারাপ বলবে, তখন তারা শুনতে পারবেন।
কিন্তু এখন যদি নির্বাচন হয়, যদি কোনো কারণে নির্বাচন হয়ে যায়, অনেকে সন্দেহ করছে যে নির্বাচন হবে না, তাহলে তো জামাত ইসলাম মানে বিরোধী দল হওয়ারও একটা সম্ভাবনা আছে। তো সেই ক্ষেত্রে
নির্বাচন না হইলে নির্বাচন না হইলে
মানে নির্বাচন হলে, না হলে কি হবে?
নির্বাচন হলে পরে তাও হইতে পারবেন আপনি, টেক it as guarantee. বাংলাদেশের তার তাদের টেন পার্সেন্ট থেকে ইলেভেন পার্সেন্ট ভোট, এবং বিএনপি যদি শক্ত হবে নামে ওইটা ফাইভ পার্সেন্ট না থ্রি পার্সেন্টে নেমে আসতে পারে।
তাহলে সেখানে কি আওয়ামী লীগ জায়গা করে নিতে পারে বলে মানে অংশগ্রহণ
আওয়ামী লীগ তো দল হিসেবে তাদের পারমিশনই পাচ্ছে না।
পারছে না। হ্যাঁ, তাহলে কি হবে মানে?
এখানে তো বহু দল আছে, জাতীয় পার্টি আছে, এই বাসদ আছে, এই জাসদ আছে, আছে না, সিপিবি আছে, সিবি তো one of the largest party, NAP আছে, ভাষাই ন্যাপ আছে।
তো যেটা খান পান্না, আমরা আসলে শেষ করব। শেষ করার আগে আপনার কাছে শুনতে চাই যে কালকে, আগামী কালকে পনেরোই আগস্টের ব্যাপারে আপনার আর কি বক্তব্য আছে? আহ
আমার বক্তব্য হলো একটাই, যে জাতির জনক হিসাবে একজন স্থপতি হিসাবে রাষ্ট্রের, সেই হিসাবে দেশের পৃথিবীতে যেখানে যত বাঙালি আছে, আসেন একটা দিন আমরা শ্রদ্ধা জানাই অন্তর থেকে, অন্তর থেকে, অন্তর অন্তঃস্থল থেকে আমরা দলমত নির্বিশেষে তার প্রতি একটু শ্রদ্ধা জানাই। মৃত ব্যক্তি তো পঞ্চাশ বছর অধিক হয়ে গেছে, সাত বছরের রাসেল আজকে বেঁচে থাকলে পরে সাতান্ন বছর বয়স, তাই না? তো এই মৃত ব্যক্তিদের সাথে শত্রুতা করে লাভ নেই,
আর
বরঞ্চ আমরা আসেন একটু শ্রদ্ধা ভরে স্মরণ করি। এটুকুই মিনতি, আমার আবেদন, মিনতি। আমি আওয়ামী লীগের না, আওয়ামী লীগের সতেরো বছর তার বিরোধিতা করেছি, তার আগে যখন বিএনপি ছিল, যখন র্যাব করেছে র্যাবের বিরোধিতা করেছি, এখনো করি। যে কোনো এক্সট্রা জুডিশিয়াল কারকারবার, যে কোনো এক্সট্রা জুডিশিয়াল অ্যাক্টিভিটি, যে কোনো হিউম্যান রাইটস এর ভায়োলেশন আমি তার বিরোধিতা করি।
তাহলে হাসিনা যে কিলিং করেছে আপনার বিরোধিতা করা, হাসিনা যে কিলিংটা করেছে জুলাই আগস্টে চব্বিশে,
এবং আমার মতো জি তার বিরুদ্ধে করে তো আমি মামলা এসে গেছি যাতে গুলি না চালায়, সেখানে তো অপদস্থ আমাকেই করছে। আজকের তো বিএনপি নেতাদের কেউ করে না, কাকেও দেখলিও না। আমি অনেককে হাতও ধরছিলাম যে দাঁড়াও আমাদের সাথে এই মানববন্ধনে, দাঁড়ায় না। এটা বিএনপি আন্দোলনে ছিল, সতেরো বছরই আন্দোলন করছে রাস্তায়, কিন্তু আমি বলছি এইখানে খুব একটা আইনি আন্দোলনের ভেতর তারা আসে না।
তো সেই খুনির পক্ষে আপনি আবার দাঁড়াতে চাচ্ছেন বা চেয়েছেন?
হ্যাঁ, আমি তো বললাম যে যেখানে লঙ্ঘিত হবে সেখানে আমি দাঁড়াবো। তাহলে সেলফ ডিফেন্স আপনি দিবেন না, আপনি সেলফ ডিফেন্স দিবেন না, আমার বিরুদ্ধে একটা ইয়ে আনলেন, আমাকে আত্মপক্ষ সমর্পণের একটা সুযোগ দেবেন না?
Sheikh Hasina কে খুনি মনে হচ্ছে না।
দিবেন তো,
হুম। মানে সেই যুক্তি থেকে।
সেই জন্যই। এবং আমি অলওয়েজ আমি অলওয়েজ নিপীড়িতের পক্ষে, যেখানে যে দুর্বল তার পক্ষে আছি।
আপনার সেই।
আমি নিজেও দুর্বল সেই কারণে, এবং দীর্ঘকাল জেলে ছিলাম, পাকিস্তান আমলে ছিলাম, আহ তারপরে বাংলাদেশ হওয়ার পরে সাতাশ সাতাশ মাসের মতো ছিলাম, তারপর বিরানব্বইতে গণ আদালত করতে গিয়া ওয়ারেন্ট হইলো, ইস্যু হইলো, জাহানারা ইমাম সহ, সেখানেও জেল খাটি নাই, কিন্তু কিছুদিন ছিলাম তো। এই ব্যারিস্টার সৈয়দ ইশতিয়াক আহমেদ সর্বশেষ সময় এই মামলাটা হোম থেকে উইথড্র, আইন মন্ত্রণালয় থেকে উইথড্র করে নেন। তাহলে তো আমিও রাষ্ট্রদ্রোহী ছিলাম, গাজীউল হক রাষ্ট্রদ্রোহী, জাহানারা ইমাম রাষ্ট্রদ্রোহী, ফয়েজ আহমদ রাষ্ট্রদ্রোহী, সৈয়দ শামসুল হক রাষ্ট্রদ্রোহী, শামসুর রহমান রাষ্ট্রদ্রোহী, কলিম শরফি রাষ্ট্রদ্রোহী, উম্মে কুলসুম রেখা রাষ্ট্রদ্রোহী, এই তো শামসুদ্দিন বাবুল রাষ্ট্রদ্রোহী, ডক্টর মুশতাক রাষ্ট্রদ্রোহী, এরা ছিলাম চব্বিশ জন রাষ্ট্রদ্রোহী। হম তো বিভিন্ন সময় বিভিন্ন ঝামেলায় পড়ছি, সেটা বিষয় না। বিষয়টা হচ্ছে যে আমি চিন্তা করি যে আমার কর্তব্য যেটা করে যাব, স্বীকৃতির আমার দরকার নেই। ওকে।